Hello guys, welcome to our channel Ripan Susmita life vlog চ্যানেলে তোমাদের স্বাগত। আমরা তো ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আমাদের বাড়িতে বিয়ে, তোমাদেরকে বলছি সেদিনকার শাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু বলেছি যে তোমাদের কাছে কী কী গয়নাগাটি কেনাকাটা করলাম আর কী কী কেনাকাটা করছি বাকি আছে সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো চট জলদি কী কী কিনেছি সেগুলো তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো বাক্স বাক্স ভর্তি গয়না নিয়ে নিয়েছি, তো তোমাদের এক একটা করে সবগুলো দেখাচ্ছি। তো ওই যে একটা দেখাচ্ছি, একটা হচ্ছে আমি একটা কি বলে এটাকে, একটা মালা নিয়ে নিয়েছি মেহেন্দি কালারের। তো এরকম কালারের আমার শাড়িও আছে, তার সাথে সেট করে মালাটা নিয়েছি, সাথে টিকলি আছে, কানের আছে। এই দেখো মালাটা। তো অনেক কিছু কেনাকাটা হয়েছে। একটা গোল্ডের এটাকে বলে চিক নিয়েছি করবো বলে, আর একটা নিয়েছি পুঁথি দিয়ে মালা। এই মালাগুলো আমার কাছে খুব ভালো লাগে, তাঁতের শাড়ির সাথে খুব এই মালাগুলো যায়, আমার খুব মানে পছন্দ লাগে এই মালাগুলো দিয়ে পরবো, কখনো পরিনি, জানি না আমাকে কেমন লাগবে। আর এই যে একটা সীতাহার নিয়ে নিয়েছি, একটা গোল্ডেন সীতাহার আছে, তো আমার এরকম হোয়াইট সীতাহার ছিল না, তাই একটা সীতাহারও নিয়ে নিলাম। আর দেখো এই যে এই কাঠফুলগুলো নিয়ে নিয়েছি, একটা অরেঞ্জ কালারের নিয়েছি, একটা ইয়েলো কালারের নিয়ে নিয়েছি। আর এই যে কোমরের বিছা নিয়ে নিয়েছি একটা, মানে শাড়ি খারাপ পরলে কোমরের বিছা লাগবে, চুড়ি নিয়ে নিয়েছি, এটা শাশুড়ি মার চুড়ি। আর এই যে পিঙ্ক কালারের কানের নিয়ে নিয়েছি পরবো বলে। আর আমার গোল্ড কালারের কানের নিতে হবে, বড় বড় ঝুমকোওয়ালা। আমার এই কানেরগুলো খুব ভালো লাগে, এটা কিছুদিন আগেই নেওয়া হয়েছে। আর একটা স্টোনের টিপ নিয়েছি, একটা নেল পলিশ নিয়ে নিয়েছি, একটা লিপস্টিক, আর আমি ক্রিম লাগাই বেবি ক্রিম, তো একটা বেবি ক্রিম নিয়ে নিয়েছি। আর এই যে একটা আইস নিয়ে নিয়েছি। আর এই দেখো একটা ব্রেসলেট টাইপের চুড়ি নিয়েছি, চুড়িটা আমার কাছে খুব ভালো লাগে। ওই যে দেখো চুড়িটা পরে নিলাম, সিম্পল একটা চুড়ি পরলেই খুব ভালো লাগবে। তো এই ছিল কেনাকাটা, আরও কিছু কেনাকাটা বাকি আছে, সম্পূর্ণ এখনো কেনাকাটা হয়নি, মার্কেটে যেতে হবে। আর দেখাচ্ছি। তো এই যে জুতো, এটা আমার জুতো, এটা নতুন বউয়ের জুতো। তো আমার জুতোটা একটু পরে নিই। আমার কাছে এইসব হিল পরে একদম কমফোর্টেবল লাগে না, তবুও নিয়ে নিলাম। লাইফে সব কিছুই পরে দেখতে হয়। আর নতুন বউয়ের এই জুতোটাও নেওয়া হয়েছে, ওকে একজোড়া জুতো নেওয়া হয়েছিল, ওই জুতোর সাইজটা বড় ছিল, এটা ছোট আছে, ওর পায়ে হবে, ওটা বেশ বড় বড় ছিল, তার জন্য চেঞ্জ করে এটা নেওয়া হয়েছে। মানে ওটা পাল্টানো হয়নি এখনো। একটা শাড়ি তোমাদের সাথে দেখাচ্ছি, এই যে একটা ইয়েলো কালারের শাড়ি নিয়ে নিয়েছি, এটা জল শুতে যাবো। আর এই যে এই শাড়িটা আছে, এই শাড়িটা অধিবাসের সময় পরবো, এটা ইয়েলোর সাথে রেড, তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, সাথে থেকো, নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা করবো। টাটা বন্ধুরা।